আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি এসেছি গাজীপুর জেলার ভাওয়াল মির্জাপুর বাজারে। তো এই বাজারে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে এই জিনিসপত্রগুলো দেখানোর জন্য আসলে এই ভিডিওটি ধারণ করতেছি। তো ভিউয়ার্স, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। আর যারা এই প্রথম আমার এই চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে এই গাজীপুর ভাওয়াল মির্জাপুরের বাজারে যে দোকানটা রয়েছে, আমি আপনাদেরকে এই সম্পূর্ণ দোকানটা একটু দেখাচ্ছি আর কি। আর এইগুলো আসলে কত কেমন করে দাম চলছে সেটা একটু জানাবো আপনাদের। তো এই যে আমি এই দোকানের কি কি আসলে মাল পাওয়া যায় সেটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখেন, এখানে আসলে যে বড় আকারে যে দোকানের যে মালপাতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই দোকানে কিন্তু অনেক অনেক মালই রয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু আর কি দেখাচ্ছি। এই দেখেন, এই যে দোকানে কত জিনিসপত্র রয়েছে। এগুলো আপনারা যদি আসলে এই ভাওয়াল মির্জাপুরে আশেপাশে বা গাজীপুরে আশেপাশে থাকেন, মাটির তৈরি এইসব আসবাবপত্র, জিনিসপত্র, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র যারা কিনতে চান তারা এখানে এসে এই দোকান থেকে কিনে নিতে পারবেন। আসলে এগুলো কিন্তু বিরল হয়ে যাচ্ছে ভিউয়ার্স, দিন দিন এই মাটির তৈরি জিনিসপত্রগুলো সচরাচর আর তেমন একটা ব্যবহার হয় না। তারপরে আসলে অনেকে বিভিন্ন কাজের জন্য এই জিনিসপত্রগুলো আসলে আপনারা খুঁজে বা অনেকেরই ইচ্ছা এগুলো কালেক্ট করার জন্য। তো এই যে দেখেন, এখানে যে মাটির তৈরি ব্যাঙগুলো রয়েছে, দেখেন ব্যাঙগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে ভিউয়ার্স। তো আপনারা এই মাটির তৈরি ব্যাঙও যারা কিনতে চান তারা এই জায়গায় আসবেন এবং এখান থেকে কিনে নিতে পারবেন। তো এই জায়গাটা আমি আগেই বলেছি, এটা কিন্তু আসলে গাজীপুরের ভাওয়াল মির্জাপুর। তো গাজীপুরের ভাওয়াল মির্জাপুরের বাজার তো সবাই চেনেন, তা যদি কেউ নাও চেনে থাকেন তাহলে গাজীপুর চৌরাস্তা থেকে ভাওয়াল মির্জাপুরে কথা বললে যে কোনো গাড়িতে আপনারা এখানে আসতে পারবেন, ঠিক আছে। এসে এখান থেকে এই দোকান থেকে আপনার প্রয়োজন মতো যে কোনো জিনিস ক্রয় করতে পারবেন। দেখেন এখানে আরও কিছু সরঞ্জাম রয়েছে, দেখেন দেখতে সুন্দর। অনেকগুলো ওনারা কিন্তু সাজিয়ে রেখেছে। দেখেন মাটির তৈরি গ্লাস এবং অনেক কিছু রয়েছে। তো এই যে উনি যে আসলে রয়েছে, ওনার সাথে আমি কথা বলবো আপনাদের আসলে কোনটা কত কেমন দাম এটা বিষয়ে। দাদা কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, এখানে যে আপনার জিনিসপত্র রয়েছে এগুলো আসলে কোনটা কেমন করে দাম একটু আমাদের একটু জানান আর কি। এই যে যেমন এই পাতিলটা রয়েছে, এটা কত করে কেমন দাম?
আর বেশি হলো 50 টাকা, 60 টাকা।
50 টাকা 60 টাকা বেচেন না? আর ওই যে মাটির তৈরি যে ব্যাঙগুলো রয়েছে, ব্যাঙগুলো কত করে বেচেন?
হলো 50 টাকা আছে, 40 টাকা আছে।
40 টাকা 50 টাকা পিস না?
হুম হুম।
আচ্ছা, যে ডিনার সেট বলে মাটির তৈরি, সে ডিনার সেট কোনগুলো?
জিনিস হলো আমি আনি না, দাম হলো 2000, 2500।
ডিনার সেট 2000-2500 দিয়ে আনেন না? না আর এই যে প্লেটগুলো এগুলো কত করে কেমন?
আর ওগুলো পেরে 120 টাকা করে।
120 টাকা প্লেট হ্যাঁ দাম। আর এই যে এগুলো কি আসলে কালো, এগুলো জল পাঙ্গা না?
এটা হলো পাঙ্গা,
এগুলো কত করে দাম বিক্রি করে?
এটা হলো 20 টাকা।
20 টাকা করে না? তো এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আরও কিছু আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি আর কি। আর এই যে বাচ্চাদের জন্য আসলে যে খেলনা, এগুলো আসলে কত করে বেচেন? এই খরগোশ
ফল বেশি 50 টাকা।
50 টাকা না? আর এই যে গ্লাস ডিনার সেট, এগুলো গ্লাসগুলো ছোটো ছোটো।
গেলাস আছে 70 টাকা আছে, 60 টাকা আছে, 50 টাকা আছে। ওটা একটা এক দাম।
ও আচ্ছা, এই যে এটা কি কয়েলের কয়েল রাখার লিগে না?
ওটা কয়েল কয়েল লেখা।
ও এগুলো কত করে দাম বিক্রি করেন?
ওটা হলো 120 টাকা।
120 টাকা না? আর এই যে আর এটা হলো 70 টাকা না?
আর এটা হলো 70 টাকা।
এটা একটু কি দামে অনেকটাই কম না? এর কারণ কি এটা?
ওটা হলো ডিজাইন নকশি করা, ওটা হলো কুষ্টিয়া মাল, এটা হলো বরিশালের মাল।
ও আচ্ছা, আর এই যে এখানে যে দেখতে পাচ্ছি যে খেলনা, এগুলো খেলনা কত করে বিক্রি করেন?
ওদের বেশি 100, 110, 20 বেচা কোনো আছে না।
ও আচ্ছা, তাহলে এই আপনার প্রতিদিনই এই দোকান খোলা থাকে না? ও আচ্ছা ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পেলেন এবং এই দোকান সম্পর্কে আপনাদেরকে তথ্য দিলাম। তো যারা এই মাটির তৈরি জিনিসপত্রগুলো কিনতে চান তারা এই ভাওয়াল মির্জাপুরে এসে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন এবং উনি আসলে পরে আপনাদের সাথে কথা বলে অনেকটা একটু সাশ্রয় দামও নিতে পারবেন আর কি, যদি অনেকগুলো মাল নেন। তো যাই হোক ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকন অল করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।